দুইশো বছর হায়াত পেয়েছিল, কিন্তু দুইশো বছর জিন্দেগির মধ্যে আমরা কোনোদিন তাকে একটা ভালো কাজ করতে দেখি নাই, একটা নেক আমল করতে দেখি নাই। এই জন্য এলাকাবাসী তাকে ঘৃণা করে, অপছন্দ করে তার লাশটাকে দাফন কাফন না করে আবর্জনার স্তূপে নিক্ষেপ করেছে। বলেন না নাউজুবিল্লাহ। তাকে মানুষ কত ঘৃণা করত, কত অপছন্দ করত। আমাদের সমাজে সুদখোর ঘুষখোর আছে না নাই? বেনামাজি আছে না নাই? মারা যাওয়ার পরে কি তার লাশটা ফালাই দেয়? ফালাই দেয়? দাফন কাফন করা হয়। ওই লোকটাকে মানুষ কত পছন্দ করত, কত ঘৃণা করত, কত বড় বদকার ছিল যে লোকটা মৃত্যুবরণ করার পরে এলাকাবাসী তার দাফন কাফন না করে আবর্জনার স্তূপে লাশ ফেলে দিয়েছেন। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। তিনি তো ছিলেন কালিমুল্লাহ, বিনা মধ্যস্থতায় যে কোনো সময় আল্লাহর সাথে কথা বলতে পারতেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী সাইয়্যিদুনা হযরত মুসা আলাইহিস সালাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উনি ফরিয়াদ করলেন, বার ইলাহি, আপনি বলেছেন আপনার মহব্বতের বান্দা ইন্তেকাল করেছেন, আর এলাকার মানুষ সাক্ষী দিচ্ছেন লোকটা বড় বদকার ছিল, বড় গুনাহগার ছিল, দুইশো বছর হায়াত পেয়েছে, দুইশত বছরের ভিতরে সে কোনো নেক কাজ করে নাই। মালিক এখন কি করব? আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে আমার নবী মুসা আলাইহিস সালাম, আপনি নিজ হাতে তাকে গোসল করাইবেন, নিজ হাতে তাকে কাফন পরায়া জানাজা দিয়ে দাফন করে আসেন। আমি আল্লাহ তাকে কেন এত ভালোবাসি সেই বিষয়টা আপনাকে পরবর্তীতে জানিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুইশো বছরের গুনাহগার ব্যক্তিটাকে আবর্জনার স্তূপ থেকে তুলে এনে নিজ হাতে গোসল করাইলেন, কাফন পরাইলেন, জানাজা পড়ে দাফন সম্পন্ন করে আসলেন। এরপরে যখন উনি তুর পর্বতে আল্লাহ পাকের সাথে কালাম করার জন্য, কথা বলার জন্য চলে গেলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, বারে ইলাহি, যে লোকটা দুইশো বছর হায়াত পেয়েছিল, এলাকার মানুষ সাক্ষী দিল দুইশত বছরের ভিতরে সে কোন নেক কাজ করে নাই, ভালো কাজ করে নাই, এলাকার মানুষ তাকে ঘৃণা করে, অপছন্দ করে, অথচ আপনি বলেছেন সে আপনার মহব্বতের বান্দা। ও আমার মালিক, ওই বান্দাটা কি এমন আমল করেছে যে আমলের বদৌলতে আপনি তাকে এত প্রিয় বান্দা হিসেবে কবুল করেছেন, এত পছন্দ করেন, এত মহব্বত করেন। মালিক, এই আমল সম্পর্কে আমি জানতে চাই, আমি নিজে আমল করব, আমার উম্মতদেরকে আমলের শিক্ষা দেব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে আমার নবী হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, এলাকার মানুষ যে সাক্ষ্য দিয়েছে, সত্য সাক্ষ্য দিয়েছে, সত্যি সে দুইশো বছর হায়াত পেয়েছিল, দুইশো বছরের ভিতরে সে কোনো ভালো কাজ করে নাই, এলাকাবাসী সত্য বলেছে। তবে আমার এই বান্দা এমন একটা আমল করেছে যে আমলটা আমি আল্লাহর দরবারে এত মাকবুল, হয়েছে, এত পছন্দনীয় আমল সে করেছে যে আমলের উসিলায় আমি আল্লাহ তার জিন্দেগীর গুনাহ খাতাগুলি ক্ষমা করে দিয়েছি, তার জন্য জাহান্নাম হারাম করে তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছি। সুবহানাল্লাহ। সে আমলটা কি? আমার আল্লাহ পাক সাইয়্যিদুনা হযরত মূসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে আমার নবী মূসা আলাইহিস সালাম, আমি আল্লাহ আপনার উপর যে কিতাব নাযিল করেছি তাওরাত শরীফ, এই তাওরাত শরীফটা একদিন সে মহব্বত করে নিয়ে বসলো, তাওরাত শরীফ খুললো, ঘরের দরজা জানালাগুলি বন্ধ করে দিল, বন্ধ করে দিয়ে তাওরাত শরীফ পড়তে লাগলো। তাওরাত শরীফ পড়তে পড়তে যখন আমার আখিরি নবী, আমার বন্ধু, যাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, লৌহ কলম আরশ কুরসি কোনো কিছু সৃষ্টি করতাম না, আমার ওই হাবিব, আমার মাহবুব হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক যখন সে পেল, ওই নাম মুবারকের মধ্যে হাতে স্পর্শ করে মুখের মধ্যে চুমু দিয়ে চোখে পোছা দিয়েছিল। এই আমলটা আমি আল্লাহ পাকের দরবারে এত ভালো লেগেছে, এই আমলের উসিলায় আমি আল্লাহ তার দুইশত বছরের গুনাহ খাতা ক্ষমা করে তার জন্য জাহান্নাম হারাম করে আমি আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। উচ্চ আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ বলেন, হে আমার নবী হযরত মুসা আলাইহিস সালাম, শুধু তাই নয় তাই নয়, আমি আল্লাহ তার জন্য জান্নাতে খেদমত করার জন্য সত্তর জন হুর আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি। সুবহানাল্লাহ।